হ্যালো স্টুডেন্ট, আর মাসখানেকের মধ্যে তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষা শুরু হতে চলেছে। তোমাদের সবচেয়ে একটা ভয়ঙ্কর সাবজেক্ট মানে ক্লাস 8-এর জন্য সংস্কৃত, এই বিষয়ের একটা প্রশ্নপত্র আমি তোমাদের সামনে আজকে তুলে ধরছি। দেখো এখানে কি দিয়েছে যে বাংলায় অনুবাদ করো। এখানে দেখো বিভিন্ন স্কুলের কিন্তু বই একটু ডিফারেন্স থাকে, তাদের যে গল্প মানে গদ্যগুলো তোমাদের পরীক্ষায় থাকে ইউনিট টেস্টে, সেই গদ্য থেকে কিন্তু অনুবাদটা করতে দেওয়া হয়। তাই এই অনুবাদটা আমি পড়ে দিচ্ছি না, এটা বিভিন্ন স্কুলের ক্ষেত্রে বিভিন্ন। এখানে দেখো দুটো অনুবাদ দুটো অংশ থেকে ছোটো ছোটো তুলে ধরেছে, ঠিক আছে। এই দুটো তোমরা দেখে নেবে যে কোন অংশটা হয়তো কোনো স্কুলের সঙ্গে মিলতে পারে, তারা এইটা পেতে পারো। আবার অনেকে কিন্তু এই জিনিসটা দেখতে তাদের কিন্তু তাদের স্কুলে যে গল্প আছে সেই গল্প থেকেই দেবে, এইটা দেওয়ার কোনো চান্স থাকবে না। এবার দিয়েছে দেখো সংস্কৃত ভাষায় প্রশ্নগুলোর উত্তর দাও তিনটি। এইটাও দেখো এখানেও যে তিনটে প্রশ্ন কিন্তু এখানে দিয়েছে, এই তিনটে প্রশ্ন কিন্তু ওই এই নির্দিষ্ট স্কুলের যে ইয়েগুলো রয়েছে সেখান থেকেই কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। মানে আমি যে জিনিসটা বলতে চাইছি সেটা তোমরা আশা করি বুঝতে পারো। এবার দিয়েছে দেখো প্রকৃত প্রত্যয় নির্ণয় করো দুটি। এখানে দিয়েছে কি শ্রোতা, অবদত আর অবলক্ষ। বাংলা ভাষায় নিম্নলিখিত প্রশ্নের উত্তর, এই ক্ষেত্রেও কিন্তু তাই, এখানে এদের যে গল্পগুলো এই স্কুলে আছে সেই গল্প থেকেই কিন্তু এই প্রশ্নগুলো এসছে, এগুলো কিন্তু বাইরে থেকে কোথা থেকে আসেনি। তোমাদের স্কুলে যে গল্পগুলো আছে যে গদ্যগুলো সেখান থেকেই কিন্তু এই প্রশ্নগুলো করা হবে। এবার দেখো দিয়েছে সঠিক রূপটি লেখো চারটি। কি দিয়েছে দেখো, একজন রাজার দ্বারা রাজভি রাজ্ঞা না রাজ্ঞাম, দুই বণিকের বণিজাম বণিজি না বণিজ, একটি বাড়িতে বাড়িভ্যাম বাড়িনি না বাড়িনি, অনেকগুলি বুদ্ধিমান ব্যক্তি থেকে মত্তা মতিভ্য না মতিভ্যাম, সে বাস করেছিল বসতি অবসত না অবসম। এখানে সঠিক রূপ যেটা সেই সঠিক অংশটা তোমাদের তুলে ধরতে হবে। এরপর দেখে নি কী দেওয়া আছে। এরপর দিয়েছে দেখো সন্ধি বিচ্ছেদ করো তিনটি, নিরোগ কোহপি অশ্বাধাবন্তী আর নির্ধন। আবার প্রকৃত প্রত্যয় গঠন করতে বলছে, গঠন করতে এখানে দৃশযুক্ত সত্রী, তারপর হচ্ছে বৃদ্ধযুক্ত সানচ, গংযুক্ত তো, তা বদযুক্ত তোবক্তু। এবার দিয়েছে দেখো সংস্কৃত অনুবাদ করো তিনটে, আমরা প্রাসাদ হইতে দেখি আমি বিদ্যালয়ে যাইব, বৃক্ষ হইতে শুষ্ক পত্রগুলি পড়িতাছে, আর হচ্ছে নীল আকাশে নক্ষত্রগুলি। তাই দেখলে এই ধরনের প্রশ্নপত্র তোমাদের কিন্তু স্কুলে যে গল্পগুলো আছে বা যে বিষয়গুলো আছে সেই তার উপরই, কারণ অনেক স্কুলে কিন্তু এইটেও শ্লোক দেওয়া হয়, ঠিক আছে। অনেক স্কুলে হয়তো ধরো বাক্য রচনা করতে দেওয়া হয়, এখানে কিন্তু শব্দরূপ ধাতুরূপ দেয়নি, বেশিরভাগ স্কুলেই কিন্তু শব্দরূপ ধাতুরূপ দেওয়া হয়, ঠিক আছে। তোমাদের স্কুলের সিলেবাস অনুযায়ী প্রশ্নটা হবে, কিন্তু কী ধরনের প্রশ্নপত্র হতে পারে প্যাটার্ন সেইটা আমি একটুখানি তোমাদের সামনে তুলে ধরলাম। আমি যদি সংস্কৃত আরও অন্য প্রশ্ন পাই তো সেটা অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তাই তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই ধরনের ভিডিওগুলো তোমরা তাহলে সবার আগে পেয়ে যাবে। বন্ধুদের সঙ্গে চ্যানেলটি শেয়ার করো, ভিডিওগুলো শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে।